একদিন শীতের সকালে বনটা ছিল একেবারে শান্ত। গাছের পাতায় শিশির জমে আছে। বনের এক কোনায় একটা ছোট টিলা, সেখানে একটি গাছে বাস করে বুড়ো এক পেঁচা। সবাই তাকে বলে বুদ্ধির পেঁচা। পেঁচা সারাদিন ঘুমায় আর রাত হলে চোখ বড় বড় করে সবাইকে উপদেশ দেয়। বনজুড়ে তার খুব সম্মান। ওদিকে টিলার নিচে খেলে বেড়ায় এক দুষ্টু দৌড়বাজ খরগোশ, নাম তার খুকি। সে সবার সাথে খেলা করে, কিন্তু ভয় পেলে সঙ্গে সঙ্গে গর্তে ঢুকে পড়ে। একদিন বনে এলো এক বিশাল ভালুক, গোসা মশাই। সে ছোট বড় সবাইকে ভয় দেখিয়ে বেড়ায়।
এই বন এখন আমার, যার যা কিছু আছে আমাকে দিয়ে যাবে, নয়তো খবর আছে।
সবাই ভয় পেয়ে গেল। হরিণ পালালো, বানর গাছে উঠল, শেয়াল দৌড় দিল, খরগোশও গর্তে ঢুকে শুধু কাঁপতে লাগল। সন্ধ্যায় বুদ্ধির পেঁচা জেগে দেখে বনে কেউ নেই, সবাই লুকিয়ে আছে। পরে সব শুনে সে খরগোশকে ডাকে। খুকি, ভয় পেলে কাজ হবে না, বুদ্ধি করে চলতে হবে। তারা সবাই মিলে এক পরিকল্পনা করে ভালুককে ঠকানোর। পরের দিন খরগোশ গিয়ে ভাল্লুককে বলল,
আমরা তো তোমাকে ভয় পাই না। আমাদের বনের রাজা আছে। তুমি যদি তাকে দেখতে চাও, এসো কাল রাত 12টায় নদীর ধারে। ভাল্লুক ভাবে, কে আবার রাজা? দেখতেই হবে।
রাত 12টায় ভাল্লুক নদীর ধারে এসে দেখে, জঙ্গলের মাঝে চাঁদের আলোয় একটা কালো ছায়া নড়ে। বিশাল দেহের একটা ভূত দাঁড়িয়ে আছে। ভূতটা তাকে হাত নেড়ে ডাকছে। এটা আসলে পেঁচা আর খরগোশের বানানো বনের রাজা ভূতের ছায়া। তারা বাসি কাপড় ঝুলিয়ে নেড়েছিল, চাঁদের আলো পড়ে ছায়া আরো ভয়ঙ্কর দেখাচ্ছে। ভাল্লুক ভয় পেয়ে জঙ্গলে ছুট দেয়, আর ফিরে তাকায় না। সব প্রাণী এসে বলল, খুকি, তুমি সাহসী, আর বুড়ো পেঁচা, তোমার বুদ্ধি সত্যিই জাদুর মতো। সবার মুখে হাসি। শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধি আর সাহস থাকলে বড় বড় বিপদও হার মানে।